ও তোর সোনার অঙ্গ।
আচ্ছা, আজকের ক্লাসে একতলা যে তালটা দেওয়া হয়েছিল রমেনকে, তা সে একতলা তালটা সুরের সঙ্গে সেটিং করা হবে। এবং এই একতলা তালটা হচ্ছে 12 মাত্রা, এর ছন্দ 3 3 3 3 ছন্দ, এবং চারটে বিভাগ আছে। চারটে বিভাগে প্রত্যেক বিভাগে দুটো করে তাল পড়বে প্রত্যেক বিভাগে। তাই তালটা সুরের সঙ্গে সেটিং করা হচ্ছে। আচ্ছা, আমি একতলা সুরটা গাইছি, রমেন তুমি বাজাও। তো এদিকে করে বসো, সোজা হয়ে বসো, এদিকে এই হাতে যেন দেখা যায় ডান দিকটা। ওহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, এ দাসে করুণা করি। ওহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, এ দাসে করুণা করি। দিয়া পদ ছায়া সদা হে আমারে, তোমার চরণ ধরি। হ্যাঁ, দিয়া পদ ছায়া সদা হে আমারে, তোমার চরণ ধরি। ছয় বেগদমি ছয় দশ সদি, ছয় গুণ দেহ দাসে, ছয় বেগদমি। আচ্ছা, এই কাজগুলো যখন আমি সুরটা গাইব, হ্যাঁ, সুরের হয় আগে নালে সুরের শেষে, ওটা সুরের মাঝখানে ওই পিকআপগুলো দিলে ঠিক সঠিক মতো হবে না। যেমন আমি ছয় বেগদমি ছয় দশ সদি, ছয় গুণ দেহ দাসে এখানে দিতে হবে, কিংবা আমার সুরটা শেষ হলে ওগুলো ভালো লাগবে। পিক আপ জিনিস তো হয় প্রথমে, হ্যাঁ, গানের ভেতরে জিনিস তো ভালো লাগবে না। বাজাও। ওগো ছয় বেগদমি ছয় দশ সদি ছয় গুণ দেহ দাসে, হ্যাঁ, ছয় সৎসঙ্গ দেহ হে আমারে বসেছি সঙ্গের আসে। ওগো একাকী আমার নাহি পায়াব হরিনাম সংকীর্তনে, একাকী আমার। এখানে পিক আপ দিতে হবে। ওগো একাকী আমার নাহি পায়াব হরিনাম সংকীর্তনে, ওগো তুমি কৃপা করি শ্রদ্ধা বিন্দু দিয়া, ওগো তুমি কৃপা করি শ্রদ্ধা বিন্দু দিয়া, দেহ কৃষ্ণ নাম ধনে, দেহ কৃষ্ণ নাম ধনে। হ্যাঁ, এইগুলো সুরের সঙ্গে অ্যারেঞ্জ করা হচ্ছে। ধরো আমার সুর হচ্ছে, তোমার ঠেকা হচ্ছে, এই যে বলা হচ্ছে ওগো তুমি কৃপা করি শ্রদ্ধা বিন্দু দিয়া, দেহ কৃষ্ণ নাম ধনে, দেহ কৃষ্ণ নাম ধাতে তে তে ধাতে তে ধাতে তে, তার মানে সুর হচ্ছে আর ঠেকা হচ্ছে। আবার ওগো কৃষ্ণ সে তোমার, কৃষ্ণ দিতে পারো তোমার শকতি আছে, কৃষ্ণ সে তোমার, কৃষ্ণ দিতে পারো তোমার শকতি আছে। ওগো আমি তো কাঙাল কৃষ্ণ কৃষ্ণ বলি, ওগো আমি তো কাঙাল কৃষ্ণ কৃষ্ণ বলি, ধাই তব পাছে পাছে, আহা ধাই তব পাছে পাছে।
এবারে এটা হচ্ছে এখান থেকে তুমি দিলে ও কৃষ্ণ দিতে পারো। হ্যাঁ, এই হালকা হচ্ছে গেদা ধা গেদা ধা গেদা গেদা ধা। হ্যাঁ, গেদা দা, এই যে দাটা চেপে হবে, গেদা ধা গেদা ধা গেদা গেদা। হ্যাঁ, তুমি দিলেও কৃষ্ণ দিতে পারো। ওকে দয়া বৈষ্ণব ঠাকুর, তুমি দিলেও কৃষ্ণ দিতে পারো। ওকে দয়াল বৈষ্ণব ঠাকুর, তুমি দিলেও কৃষ্ণ দিতে পারো। আমি আশার আশায় বসে আছি, দিলেও কৃষ্ণ দিতে পারো। একটু ওই নিয়ে বাজাও, ব্যাপারটা হচ্ছে হবে না, আর হচ্ছে ওই নিয়ে বাজাতে হবে। ওকে দয়াল বৈষ্ণব ঠাকুর, তুমি দিলেও কৃষ্ণ দিতে পারো। আমার শত অপরাধ ঘুচাইয়ে তুমি দিলেও কৃষ্ণ দিতে পারো। ওকে দয়া বৈষ্ণব ঠাকুর, তুমি দিলেও কৃষ্ণ দিতে পারো। আমি তোমার ওই চরণে শরণ নিলাম, তুমি দিলেও কৃষ্ণ দিতে পারো। ওকে দয়াল বৈষ্ণব ঠাকুর, তুমি দিলেও কৃষ্ণ দিতে পারো। আমি ওই চরণে শরণ নিলাম, দিলেও কৃষ্ণ দিতে পারো। ওই চরণে শরণ নিলাম, আমি ওই চরণে শরণ নিলাম, দিলেও কৃষ্ণ। দয়াল বৈষ্ণব ঠাকুর, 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 দয়াল বৈষ্ণব ঠাকুর।